পলিথিন নাই? নমস্কার মা সকলটা, ভালো আছেন? দেশ বিদেশ থেকে যারা আমাকে ওই গ্রাম বাংলার ভিডিও দেখেন, সবাই রে ভাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে একটা ধন্যবাদ জানাইলাম বাংলাদেশের পক্ষ থেকে। আয় রে বাবা, হ্যাঁ। এখন যাইতেছি হাওর পারে। ইমুর আমার হাসুরি ফোন দিছে, কারণ হুইনা নয় কি কয়। আমি কি করবো, বউ ফোন দিছে, মোবাইল ভাই না, আর পায়ে আবার কি হলো, বাড়ি মারছে, আবার বাড়ি মারছে কেউ? হ্যাঁ, দেখছ, আর বাড়ি মারছে না কেউ? তগো জীবনটা বুঝছত খুবই ভয়ঙ্কর রে। কারণ দেখ, তগো ভালোবাসা কত অপমান অপদস্থ হওয়ার লাগে আমার। হ্যাঁ, এটা বুঝস? ধর রুটি খা। এ নাই তো, এটা হই না যা, ওই তোরা কোন স্কুলে পড়াস? নাই, একটা মানুষ করে ডাক দিলে শোনা লাগে না, কথা বুঝার লাগে তো। এ নাই, এ নাই, হই না যায় নাই, এ নাই, এ নাই, ডাক পারতাছি, এ নাই, এ নাই। ওই, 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 এই মোটরসাইকেল দেখা, মোটরসাইকেল দেখা। ও আয়, আয়। তোরা সবটাই আমার চিনস না, তোরা চিনস না। এ নাই, ভালো করে দেখ কেন তা দেখ, কেন, এ নাই। এক চোখ কানা দুই, এই হো নাই। এ নাই, এ নাই, তোকে একটা জিনিস দেখামু, তারপর তোরা ওনে থাকিস, শুনে যা। এ নাই। ভালো, ডাক দিলে শোনা লাগে বোধ হয়, এ নাই।
ওই যে অনেক সরকার, এই দেখ, কুকুরগুলা কেমনে শুয়ে রয়েছে, ওস্তাদ? তোকে দেখপারছে। এই যে নাই, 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 একটা কথা কমু। না, না, এই, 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 ওই, এই, এনকার মধ্যে বেশি বোঝা কারা? ওই তো বেশি বোঝা, ও বাদ দেখ, ও বাদ যাক, ও বাদ যাক। ওই, ও অভদ্র, ও অভদ্র, ও নেই থাকুক গা। এই তোরা নাই, মুরব্বি গো কথা হুনো লাগে নাই, এ নাই।
তো স্যারেরা কি এই শিক্ষা দিছে?
হ্যাঁ, তোকে স্যারেরা কি শিক্ষা দেয়, এটা আমি আজকে দেবো। তুই এ নাই, এ নাই।
দাঁড়াও, তোমরা কিচ্ছু করতো না তো।
এ নাই, দাঁড়াও, তুই এ নাই।
সবাই দাঁড়াও, সুন্দর হয়ে, তোমরা একটা
ওর কথা, তুই যা, তুই যা। তোর দেখার নাও না, তুই যা। তুই কোন ক্লাস পড়স? এই, নাই সে, নাই সে, তুই যা।
সবাই, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
এ না, একটা কথা জিগামু। এ না, এ না জিগামু। তোরা লেখাপড়া করস, কি করস, এটা একটু দেখার নিগা। হুন, তুই কোন ক্লাসে পড়স? আর তুই? হায় রে, দেখা জানা রে। তুই ওয়ানে, ওয়ানে আর এলো তুই থ্রিতে। তাহলে ওয়ানের এলো তোকে ক্লাস কটার থেকে? 9টার থেকে কটার মতো? এই ওয়ানের। আর 1, 2, 3। আর এলো থ্রির পরে 4, 5 এগুলা কটার থেকে? 12টার থেকে। এখন বাজে কটা? জানোস না? তাহলে তোরা আইসত এই হাওর পারে, এই হাওর পারে ঘুরবার আইসত, তাই না? তো সবাই কি সাঁতার পারস? এই, তুই পারস? ভালো করে ক। আর ওই যে দেখি তোর পিছনে ওই যে, ও দেখি। এ নাই, সামনে আইছে। তুই পারস? দেখছা? তাহলে ও যখন পানিতে পড়বো, তারা তিনজন উঠি হারবি, ব্যক্তি বলে উঠি হারবি আরে। পারবি? ক। আমি তোকে ডাক দিছি কি লিগা? তোকে নকে দুইটা কথা কবার নিগা। তোরা লেখাপড়া করস, কি শিখ পানছত? এই হাওর দেয়া একজন হাতুর পারে, আর একজন একজন পারে না। মানে ও যখন পানিতে পড়বো, তখন তোরা থুয়ে নিয়ে দিবি দৌড়। তোর মরবো কারা? এই দুইজনই। তো এটা কি ভালো কাম করবার ক? আরে, তোকে দুইটা প্রশ্ন করি। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পারস? পারস? তোকে স্কুলে কি জাতীয় সঙ্গীত কয়?
আমার সোনার বাংলা, এই গানটা পারো না?
আমার সোনার বাংলা পারস না? এই তুই পারস? তুই পারস? হ্যাঁ? জি, খালি এক জি কস কে? পারস নি এটা ক?
পারে।
পারস? কেরা কেরা দে হাত তুল। আর কটি পারে না দে হাত তুলছে কেরা? এক, দুই, তিন, চার, পাঁচ। তোকে স্কুলে প্রতিদিন জাতীয় সঙ্গীত পড়ায় না? গান গাওয়ায় না? করায়। তাহলে প্রতিদিন একটা জিনিস কইতাছে, হ্যাঁ, হ্যাঁ, পারস না কে? আজ কত সুন্দর করেছে, আমার সোনার বাংলা। এটা হলো জাতীয় সঙ্গীত, হলো সবচেয়ে এই সঙ্গীতের উপরে দেশের সম্পৃক্ত, দেশ প্রাণ মা, ঠিক আছে, মাতৃভূমি আর আমাদের এই জাতীয় সঙ্গীত, বুঝছ? আচ্ছা, ক যে আমার সোনার বাংলা ক দেখি।
ক।
কও।
এটা লজ্জা নাই, জাতীয় সঙ্গীত গাইতে লজ্জা নাই যে তারা যখন স্কুলের গাছ সবার সামনে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা যখন গাছ তখন গা ওরা শিরন উঠে না, হ্যাঁ শিহরণ ওঠে না, মানে খাই আইসত কি সবাই তোরা? হ্যাঁ খালি জি, এই জি ছাড়ার কোনো শব্দ নাই। জি হলো ওই যে কি করে এটা জি জানি কি জি চাকর একটা ই করছে শুনতাম না জি। আমি যে জিটা বুঝাইলাম না যে জিটা কি, শব্দটা কি। হ্যাঁ হ্যাঁ ক, হ্যাঁ ক, হ্যাঁ হ্যাঁ ইংরেজি তো তো জি শব্দ আছে না বড় আছে। হ্যাঁ মানে তাহলে পারবি সাঁতরে উঠে পারবি ক? ওই যে দেখ আস্তে আস্তে ঘেসতে ঘেসতে গেলে এক পঙ্কি যাবে সাথে। একাই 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 এদিকে এদিকে আমরা তো এক দৌড়ে যাবি স্কুলে, এক দৌড়ে। আমি জানি দেই না তার হার পারে না আসত তোরা নয়। আরে আমি স্কুলে যা সরাসরি তোরা কমপ্লেন দিব যা। পুলাহান এই ছোটো ছোটো পুলাহান এই যে ব্রিজের মধ্যে বয়ে থাকে, জমকা এটা পড়লো ডাব করে পড়বো, ভিডিও করে নিয়ে গেলাম। কত সময় ধরে ডাক্তার সামনে, ও তো বড় হয়ে গেছে রে। না সামনে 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 এই যে না তোরা ছবি উঠাইতেছ তো আমরা দেখতেছি না। না লঙ্গিটা ঠিক কর ভালো করে। এ না এ না এ নাই তুই খালি ওর ছবির স্টাইল দেখালে ব্যাগ কিছু করলে।
টিকটকে আমরা চিনে এবারে চিনা লাগবো।
আর কথা হয়েছে হুন, এই এটা সত্য কথা তোর কাছে আমি শুনবার চাই।
কি বলেন?
এই যে কুকুরগুলো আসাল 7-8টা, তো কেরা মারাইছাল তক দিয়া?
না, আমরা এগুলা মারি না, আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি।
এই মিশা কথা কইস না, ঠিক আছে? আমি তো সব জানি।
না, আমরাই তো মারতে পারে। আমরা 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 ধরে লাগবে।
আমরা ওরকম পোলা বানিয়ে নি,
আমরা তাই কামে টামে
মারাস নাই?
সবসময় কাজ কামে ব্যস্ত থাকি।
তোর কথা কইলো, তোর কথা কইলো।
খেলা করলো।
তো কোথায় কোথায় সব কোথায় মানুষের কথা।
দেখ অগমত নিরীহ প্রাণী এই যে আছে দুনিয়া ওরা এলো আমাকে পরিবেশের উচিত।
না, আমরা এসব কাম করি না, আমরা সবসময় বিলের হাওয়ারে মাছ টাছ মারি সবসময়।
আচ্ছা হ্যাঁ ওই জায়গায় আমি ওকে খাওয়াই বানছি রুটি কিনে।
হুম
এই তো একজনকে আনছে, কয় কুত্তারে যে খাওয়াই হ্যাঁ একজন কুত্তে, বুঝছ?
হুম।
এই ইংনা ইংনা আমার শুনে আইতেছে। পরে আমি তারে খুব ইচ্ছা রকম অপমান করছি, পরে আর কথা কয় নাই। যাই হোক,
যারা কইছে আর এই মনে মাছ আমরা এটা মারিও না, আর এটা ভালো না,
হ্যাঁ আনে আচ্ছা
আমার তো মারো না, দরকার না,
বড় বড় মারলে
হুন, আচ্ছা হুন যাক, তুই যদি মাইরাও থাকস হয়তো অনেক ক্যামেরার সামনে অস্বীকার করস, করলে করতে
আমার ক্ষতি আছে।
উপরওয়ালা তো দেখছে।
হ্যাঁ। আর তুই যাজ্ঞা, তুই এক কাম কর, একটা পুণ্যের কাম কর। এই যে আমি রুটি আনছি, তুই এই রুটি না ছিঁড়া ছিঁড়া খাওয়া যা, তোর ভালো হইব। খা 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 খা, তুইও খাওয়াই ধর রুটি নে।
কোনো সময় কুকুর মারবি না, ঠিক আছে? কেউ টেহা দিলেও না।
না না না।
কবে কি তুমি আমার 300 দিলে জামাই 1000 দেবো বাসে রাখবার নিকে।
ঠিক আছে।
একটা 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 ছোটো ছোটো করে খাওয়া, বাক করে বাক করে। এই যা খা খা।
ধর তুইও খা।
ব্যাক রে তিনজন রে সমান বাক করে দিস, আর কম বেশি করিস না। হ্যাঁ, ওরা যার যার দেখাবো।
সমানে ভাগ করে দিই।
হ্যাঁ,
কমন অনেক দিই। খাইলা তুই এটা
এই কুকুর রে খাইবার দে, এটা কি অন্যায় জায়গা? তুই ক, তোর বিচার কি? হ্যাঁ হ্যাঁ, কয় কুকুর এলো না পা, কুকুর এলো ই শয়তান, এগুলা কয়।
এটা অন্যায় নেই, এটা ভালো কোথায় এটা একটা সবের কাম, যে পালে সে বুঝে এটা যে
হ্যাঁ, আচ্ছা তুই কইতাছ সবের কাম, তুই কিন্তু আর কোনোদিন মারিস না, ঠিক আছে?
আমি একটা কুকুর পালছিলাম ছোটবেলা, বাদে মরে গেছে। এটা কি এমন এটা পালি নেই।
তোরা দুটো আছে, দে, একটি খাওয়া, ভাগ করে সমান সমান।
তিনটা তিনটা দিলে তো
তুই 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 এটাতে ভাগ করে দিস, কম বেশি দিস না, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ
সমান সমান দিন এটা পাওয়া দিস, পেট ভরে গা, মালিকে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমি খাওয়াইতেছি না, সব উপরালাই খাওয়াইতেছে, সব উপরালার ওসিলা।
পালা জিনিসের জ্বালা আছে। খাও খাও।
তাহলে সত্যি আর কিন্তু মারিস না।
না না, আর মারতাম না।
বাহ বাবা, রে বাবা, কি বিষয় আদি? হ্যাঁ, কি বিষয়, কি বাজার করছেন কে?
হ্যাঁ, মঙ্গলের।
কার মঙ্গল?
সোমার।
সুমা মানে লাফা লাফার আন্টি মানে পিসির মঙ্গল বিয়ার, তাই না?
আন্টি। পিসি। হ্যাঁ, আশীর্বাদ।
কালকে আশীর্বাদ,
কালকে মঙ্গল।
কালকেই মঙ্গল, আশীর্বাদে মঙ্গল একেবারে।
কালকে মঙ্গল। ও, তাই কি নিমন্ত্রণ দিবেন নাকি?
হ।
ঠিক আছে, অসুবিধা নাই, যামনি।
আচ্ছা।
আচ্ছা যান, আশীর্বাদ করেন। খালি বিয়া শুরু হয়ে গেছে, এই মুরা সুমার বিয়া, এই যে বাজার যাবেন সে আশীর্বাদ মঙ্গলের। হ্যাঁ যান যান, দেখছে সবাই। লাফা লাফার পিসিমণির বিয়া। তে যাই হোক, এখন তো এই আস্তে আস্তে কবিতা আইছে সামনে, মানে সবাই দর্শকরা দেখ পাচ্ছে।
এটা লাগে তো আপনার সুলতান গেছি না দেখো যে সুলতান না পারি।
কাকিমা আস্তে কবিতার লগে দুইটা কথা কই। কালকে তো তোমার বিয়ার অনুষ্ঠানের ই কি, এটা কি কয়, মেয়ে দেখা, সবাই দেখছে, তো অনেকেই প্রশংসা করছে, তোমার আশীর্বাদ করছে। তাহলে <clears throat> তুমি বিয়ের জন্য প্রস্তুত? কও, প্রস্তুত?
এদিকে তো কবে যায়
প্রস্তুতই তো নাকি?
কবল কবল
সবাই যদি
না, আছে না যে তোমার বিয়ে দিতেছে জোর করে কি না, তোমার অপছন্দ কি না, এটা আছে না? খালি কও যে বাপ মাই জেনে দিবানছে, গার্জেনরা জেনে দিবানছে, হেনেই।
হ্যাঁ, সবাই।
হ্যাঁ, মানে ঘটনা হইছে এই মানুষের চেহারাটা বিষয় না, কথাটা বুঝো।
হ্যাঁ,
আর বৌদি, একটা কথা কইতাছি বৌদি, ভিডিওর মধ্যে, মানুষের চেহারাটা বিষয় না। একটা ছেলে ভালো কাজ করে, কর্মঠ, কোনো আজে বাজে নেশায় নাই, সেই ছেলেটাই ভালো বর্তমান সময়ে। আর তোমার চেহারা, ভালো চেহারা দেখে দিল, পোলায় ইয়াবা খায়, গাঁজা খায়, সুখী হইতে পারবে না। আর অতিরিক্ত যারা বেশি বুঝে, কিছু লোক আছে বেশি বুঝে, বেশি বুঝে তো যে কোনো জিনিসইতে আর কিউ করে, আর কিউ লোকও ভালো না, হেটার চেহারা হাজার থাকুক গে। তো যাই হোক, আমার দর্শকরা হয়তো ওর হাজবেন্ডের চেহারা দেখার নিগা অধীর আগ্রহে আছেন। তো আগেই আমি জানাই যে আবার মনে কিছু নিয়েন না, ওর হাজবেন্ডের চেহারা এতটা ভালো না, বিয়ের মধ্যে অবশ্যই দেখবেন, কিন্তু ওরও তো বিয়ের বয়স হয়ে গেছে, তো ওরও বিয়ের সময় হয়ে গেছে, তো দেওয়া লাগবো। মানে বিষয়টা হলো সবাই ওর আশীর্বাদ করবেন, এটাই হলো আপনাদের কাছে কামনা, তাই না? হ্যাঁ হ্যাঁ, কারণ ওর ছোটোবেলায় মা মরে গেছে, সম্পূর্ণ সংসারের দায়িত্ব পড়ছিল ওর উপর। হ্যাঁ, ওর বাবারে নিয়ে যে গরু বাছুর পালা যা আছে সংসারের দায়িত্ব কবিতার উপরে পড়ছাল। তবে আমার জীবনে দেখা হলো সবচেয়ে সেরা মেয়ে হলো কবিতা। আমার লাইফে এরকম মেয়ে আমি জীবন দেখি নাই, সেটা সত্য কথা। কারণ ওর মতো শান্তশিষ্ট, এটা তোমার প্রশংসা করতেছি, এটা কিন্তু অন্তর থেকে, সত্য কথা, এটা অন্তর থেকে একটা আশীর্বাদ হয়ে। তার মানে ভগবান করলে তাড়াতাড়ি বিয়েটা যদি হয়, কারণ আমিও ভয় পাইতাছি, দেইখা টেখা গেল, ভিডিও করলাম, বিয়ে হইলো না, শেষে তো আমার একটা মান সম্মান, তাই না? খাইছ?
খাইছি।
আচ্ছা, যাও। এখন খাড়াও, কেরা কি কমেন্ট করছে, তার মধ্যে একটা কমেন্টের উত্তর আমরা দিয়ে দেই, যেটা এই কমেন্টটা সবারই পড়ছে। এই কমেন্টটা পড়ছে হলো নাটোরের জোসনাদি, যিনি আমার জন্য আম টাম পাঠাইছেন, আমার ভিউয়ার্স এবং অনেক ভদ্র একটা মানুষ, আমাদের প্রচণ্ড ভালোবাসে। উনি লেখছে কি জানো, তোমারে যখন এই নিয়ে আইসাল সবার সামনে উপস্থিত, তখন বৃষ্টি গেছাল পিছনে, তখন এই বৃষ্টি গেছে দেখে উনি লেখছে যে বিনয়, অবিবাহিত মেয়ে মানে থাকতে নাই, এটা তোমার এলাকায় কি নিয়ম আছে?
আছে, নাই।
হ্যাঁ?
নিয়ম আছে, যায়।
আচ্ছা, যাই। অনেক কিছু কিছু এলাকায় আছে।
ছোট বোন তো যায়।
হ্যাঁ, ছোট বোন যায়। দেখা যাইতেছে যে বড় বোন থুইয়া ছোট বোন পছন্দ হয়ে যায় গা, ভেজাল আছে।
আছে।
হ্যাঁ, অনেক বিয়া ভাঙে। তা আসলে ওই যে বৃষ্টির যাওয়া কালকা ঠিক হয় নাই, আবার এইটা নিয়ে আবার কব যে এটার চেয়ে আমার ওইটা ভালো লাগে, এটা ঝামেলা, বুঝছো? বিয়া বলে এমনি ভাঙে। তো যাক, বৃষ্টির আজকে বকাঝকা করছি, আর কোনো সময় বিয়ার পাত্রী পুত্রী করালে যাবি না সামনে, তাহলে ভেজাল পড়ে যাম গা। তো ঠিক আছে, যাও।
না, সামনে খাড়া, সামনে খাড়া, সামনে খাড়া, সামনে খাড়া।
আতালো গরম মুখ
কি ব্যাপার, তোর পিসির বিয়া, তোর চুলের কাটিংটা কি দিয়াইলি তুই?
ও
র্যাক দিছে একটা র্যাক।
হ্যাঁ, দেখে ওকে ঘুরা, পিছে করছে দি, ওকে ঘুর, ওকে ঘুর, চুলের কাটিং
এন্দে এন্দে
এন্দে গুরো, এন্দে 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 গুরো, হ্যাঁ গুরো গুরো
দা।
কাটিং দিছে, র্যাক মারছে, র্যাক র্যাক দিছে, র্যাক।
আবার কি দিছে? হ্যাঁ, তোর কোন নাবিতে করে দিছে কাম?
বিমল।
পিসির বিয়ে আমি যামু ফালাফালি করবো
আটালো গুরো।
অনেক। কয় তারিখে বিয়া? কবে বিয়া?
27 তারিখ।
27।
27 তারিখে বিয়া।
বাংলা।
বাংলা।
বাংলা 27 তারিখে, ইংরেজি তাহলে কয় তারিখ হয়? কই আরবিটা?
এটা কই থাকতাম না।
আচ্ছা জায়গা হন। হাতে কি
বাদাম।
অনেক যে বাদাম বাদাম কাঁচা বাদাম, ওটা গান গা।
ইরা হারিনা।
তে লাভা লাভা দে।
না।
তোর লাভা লাভা দিলে তোর পিসির বিয়ার নিমন্ত্রণ পাইলো সবাই।
লাফালাফি দিলে হয়ে যাবে।
দেলাও
না।
দেলাও লাফা লাফা দেলাও। দুঃখ হয়ে আছে তুই তো আমাদের পড়ে গেছি না,
একে রে, একে রে, একে রে, ও ঠুড়ের মধ্যে দুঃখ পাইছ কেমনে?
এটা লেগে কই তাদের পড়ে গেছি না।
এ নিয়ে লাভা লাভা বেড়ায় না, পড়ে গেছিলি গা। তো পিসিরে ছাড়া থাকবি কেমনে রে বাবা? হ্যাঁ, পিসিরে ছাড়া থাকবি কেমনে?
মাতারো তো কম দিলে।
কি কার কাছে থাকবি?
মান্দারো।
মার দ্বারা থাকবি। পিসির আদর আর মায়ের আদর কি এক? পিসির নিকা মায়া লাগে না? পরানপুরে না? পরানপুরে না? কার লিগা মায়া লাগে বেশি? এই তোর ওই সানের নিগা না পিসির নিগা?
মাল লাগিয়া।
মার লিগা বেশি পরানপুরে। বাবার কথা তোমার বুদ্ধিমান ভালো করবেন স্যার। মুখ সোজা কর, যা অমর যা। ও আসেন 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 আসেন। বাবা এই যে কাছে এক হয়ে যান, কাছে এক হয়ে যান। দেই আইতাছে। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ঘুরান।
হ্যাঁ হ্যাঁ গোরান, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, মানে মাইকে মাইকে কয়ে দেন।
হ্যাঁ, ঠিক আছে, আমার বাবাজি ভিডিও করব।
হ্যাঁ
লতা মুহি পটল কাডল গুড়া পান সুপারি জর্দা, সাথে আছে দুলা বাদাম, বাদাম চীনা বাদাম।
কাডল বিসি
বাবা রে বাবা, এই কথাটা আবার একটু ভালো করে কন যাতে মানুষ বুঝে।
আসেন আসেন,
চীনা বাদামটা
হ্যাঁ কন।
পান সুপারি জর্দা তরি তরকারি যদি রাখতে চান তো আসতে পারেন। আমার দিদিমণিরা বুবুমণিরা আসেন তাড়াতাড়ি, পান সুপারি জর্দা লাগলে আসতে পারেন। সাথে তোলা আছে খালি বাদাম, চীনা বাদাম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কার কি লাগবো? এই বৌদি রাখো, আইন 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 আইন, এই বৃষ্টি দেখ কার কি লাগবো।
আজকে ফুদাই কলমানা গেছিলাম আমি, আজকে মালের দরের সাথে এখানে
মালের দর বেশি আজকে,
বাদা আনছি না, কইছি না আজকে দিতাম না।
পান নাই?
দুলা লতা আনছি আর দুলা হান সুপারি পেয়ে ভাই
ও তাহলে এক কাম করেন, ওই যে ইয়ে দেন, ওই যে পান সুপারি দেন, আর জর্দা আছে না এটা দেন, এটা আমার বৌদির লাগবো।
আছে,
এর আগে পাওনা আসাল আমার কাছে।
না বাবা, আমার দুয়ারে আছে।
কনে আছে কিরে, আছে রে কিরে, কয়টা আছে?
আছে আছে মনে হয় দুদিন দিব, 2-3
দুই দিন যাইবো আর দুই দিন।
এটা আছে, মুহি আছে, পটল আছে, কারহুল আছে, এই লতি আছে, আলু আছে।
মোট 6 আছে।
এবারে একলা আসতেছে।
সুপারি দাদা এই দাম ভাই, সুপারি
হ্যাঁ সুপারি 20 টিয়ার দেন,
20 টাকা না 25 টাকা।
আচ্ছা 25 টিয়ার দেন।
পাপ কই তো
তো নিয়ে আমাদের এই যে শ্বশুরবাড়ি এলাকায় ঘুরে ঘুরে বেছে। ভাই নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ হাবিবুল ইসলাম।
হাবিবুর ইসলাম ভাই, লোকটা খুব ভালো। এই যে যা সবজি টবজি আছে নিয়ে বেচে, দামও খুব লেজ্জর মধ্যে রাখে।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, তোমার হাসিটা দাও। হাসতে নাকি জানে না কাউকে বলেছে ভাই,
কুত্তা বেশি খাই
সুপারি আর লতা কত দিতা?
জর্দা কত দিব বৌদি?
জল তোমার প্যাকেট আছে।
জর্দা আছে? কো জর্দা আছে?
হয় না
দিয়ে আকর বাদাম দিছে মুখে, হ্যাঁ বাদাম দিছে আকর।
আর কত না সবাই।
এই মেয়েটা হলো কিন্তু কবিতার
বাইশটি।
ভাতিজি না?
হুম।
হ্যাঁ বাদাম মুখে দেখাই বানছে রে।
এ নুলা দেখা ই করবাছে, নুলা দে দে। হ্যাঁ হ্যাঁ
জানে না, কইছি না তো জানবো তো। তো না আস্তে আস্তে বিয়ে জানবো। কইছি না তো জানবো তো। তো না আস্তে আস্তে বিয়ে জানবো।
অনেকেই তো মেলা দিন ধরে আমার বোর্ডা দেখেন না, তাই যে দেখেন চেহারা খালি হুকাইয়া তেজপাতা হয়ে বানছে, খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, আর সময় আছে 28 দিন।
তেজপাতা তেজপাতা দাও তুমি হিসাব করে আনছো ওটা সিলাই করে।
তাই চিন্তা করি কি চেহারার বউ বিয়া করছিলাম, আর এক পোলান নিয়ে হয়ে গেছে গা 60 বছরের বুড়ি।
ভাত খাইবা কোন সময়?
নিয়ে হওয়া বাদ দাও, বাদ দাও, ভাত দাও।
গরম না দাঁড়াও,
গরম ভাত নাকি সকালের তা
গরম ভাত।
রাঁধছে? নিয়ে
তরকারি করে
দাও, হাত দেন ওই।
ভালো রে দাও।
হ্যাঁ, কতদিন পর বউটা একটু হাত দিয়ে আমার জল দিয়ে হাত দিয়ে দিল।
মায়া গো, এরে প্রতিদিন এই করে দেয়।
এই গরু, এই গরু, এই
কত শক্তি কবিতা।
কাক গরু এটা? কচুন্নতি,
কি গাইবা?
দেশি কচুন্নতি, দেশি দেশিটা স্বাদ অন্যরকম, আবার সেন্ট কয়।
এটা 50 টাকা কেজি।
তো আজকে যাই হোক, ভিডিও তারা দেয়া আরবেন। তে কোন চ্যানেলে যে দিমো ভিডিওটা কই আরতাছি না। আজকে বৃষ্টি তরকারি রানবো মুরগির। ওর বাপে গেছে বাজারে, এদিকে ওই যে নিউটন জামাই আইছে, জামাই মানে আমার আঙ্কেল, ওই যে বাড়ির নমিতা আর জামাই আর কি, অর্থাৎ কবিতার বোনের জামাই আইছে, যিনি ঘটক মোটামুটি কবিতার বিয়ার, ওরই বড় বোন, ওনার জামাই, বাড়ি মধ্য ইয়ে এটা না জানি কি মোহনগঞ্জ। তো উনি ঠিকঠাক করতেছে। তা হ্যাঁ, ও জামাই আমিও জামাই, দুই জামাইরে মুরগির মাংস দিয়ে ভাত খাইবো, রানবো বৃষ্টি। জীবনে কোনোদিন রান্ধে নাই মুরগির মাংস, একবার তো রানছাল দেখছিলিনি গাঙ্গের পানি দিয়া খাইয়া তো আর বিতি গেছে। তা আজকে কইছি ভালো পানি দিয়ে রান্ধিস, তো দে হারবেন বৃষ্টি রাতের মুরগির মাংস রান্না। তো ভিডিওটা আর বড় করলাম না, ভালো থাকেন, বোনে সুখে আছি, বোর যত্নটা একটু বাড়িয়ে বেশি দিচ্ছি।